আল্লাহ তাআলা বলছেন তোমাদের নেতৃত্ব দান করব। তাহলে যদি মাঠে কাজ করি আর রাত জেগে আল্লাহর ইবাদত করি, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন তোমাদেরকেই নেতৃত্ব দান করব। আর যদি কাজ না করি, শুকরিয়া আদায় না করি, আল্লাহর শক্ত আযাব আমাদেরকে পাকড়াও করবে। তাহলে আমরা কাজ করতে চাই কিনা? যদি কাজ করি তাহলে নেতৃত্ব দেবেন। শুধু নেতৃত্ব দিয়ে ক্ষান্ত হন নাই, আল্লাহ তাআলা বলছেন ওয়ানাজাল হুমুল ওয়ারিসুন, আমি তোমাদেরকে এই দেশের ওয়ারিস বানাবো, এই দেশের কর্তৃত্ব তোমাদের হাতে তুলে দেব। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি নেতৃত্ব কর্তৃত্ব আগামী দিনে জামাতের হাতে তুলে দিতে চাই? যদি চাই তাহলে সারা দেশে একটি স্লোগান উঠেছে, সব দেখা শেষ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালা দাড়িওয়ালাদের বাংলাদেশ। এবারে স্লোগান, সব দেখা শেষ, আগামীর বাংলাদেশ, বাংলাদেশ জামাতে ইসলামীর বাংলাদেশ।
জামাতে ইসলামী বোদা উপজেলার ময়দানদিঘী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভা, দাওয়াতি সভা, উক্ত সভায় উপস্থিত আছেন উক্ত সভায় উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় মাদ্রাসা সম্পাদক, বাংলাদেশ জামাতে ইসলামী পঞ্চগড় জেলার সুযোগ্য সম্মানিত বাইতুল মাল সেক্রেটারি মোহতারাম মাওলানা মনিরুল ইসলাম সাহেব। আরো উপস্থিত আছেন বোদা উপজেলা শুরার অন্যতম সদস্য, ময়দানদিঘী ইউনিয়নের সুযোগ্য আমির মোহতারাম মাওলানা বদিউজ্জামান। আরো উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সেক্রেটারি সহ টিম সদস্যবৃন্দ, বোদা উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়নের ওয়ার্ড ও ইউনিটের সম্মানিত সভাপতি ও সেক্রেটারি বৃন্দ, আমার প্রাণ প্রিয় কর্মী ভাইরা, অত্র দুই নং ময়দানদিঘী ইউনিয়নের আমার প্রাণ প্রিয় ইউনিয়নবাসী, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের জবাবটা বোধহয় আরেকটু ভালো হওয়া দরকার, কারণ সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। আর আমরা বেশি সংখ্যায় মুসলমানেরাই বসে আছি, এই জন্য আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিন্ন ধর্মাবলম্বী ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যদি আশেপাশে কেউ থেকে থাকেন আমাদের মঞ্চে এসে আপনাদের বসার জন্য অনুরোধ করছি, সকলেই বসতে পারবেন, শুধু মুসলমানেরা বসবে এইটা সেই মজলিস নয়, সকলকেই বসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামাতে ইসলামী প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি আল্লাহর কোরআনের আইন এই জমিনে প্রতিষ্ঠা করবার জন্য আন্দোলন ও সংগ্রাম করে যাচ্ছে। বাংলাদেশ জামাতে ইসলামীর জন্মলগ্ন থেকে শুরু করে অদ্যাবধি বাংলাদেশ জামাতে ইসলামীর উপরে একের পর এক নির্যাতন, নিষ্পেষণ, জুলুম, অত্যাচার চালানো হচ্ছে। বাংলাদেশ জামাতে ইসলামী দুই হাজার ছয় সালে এই বাংলাদেশে লগি আর বৈঠার তাণ্ডবে সারা দেশে অসংখ্য ইসলামী ছাত্র শিবির ও বাংলাদেশ জামাতে ইসলামীর নেতা কর্মীর উপরে নির্যাতন চালিয়েছে। কিছু সংখ্যক ভাই আমাদের দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করে শহীদি তামান্না বুকে নিয়ে দুনিয়ার সফর শেষ করেছেন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের সকলকে গ্রেপ্তার করে এই ফ্যাসিস্ট সরকার মনে করেছিল জামাতে ইসলামীর কার্যক্রমকে বন্ধ করে দেওয়া যাবে। কেন্দ্রীয় সংগঠনের প্রথম শ্রেণীর সকল নেতাকর্মীদের গ্রেপ্তার করা হলো, রিমান্ডের পর রিমান্ড নেওয়া হলো, তাদের কারো ফাঁসি, কারো যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। তারা মনে করেছিল জামাত এখানেই শেষ হয়ে যাবে, কিন্তু জামাতে ইসলামী কি শেষ হওয়ার মতো সংগঠন? জামাতে ইসলামীর প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর নেতৃবৃন্দকে কারাগারে আবদ্ধ রাখা হয়েছিল বছরের পর বছর। সারা দেশে লক্ষ লক্ষ মামলা আর কোটি কোটি আসামি, আসামিরও হিসাব নেই, মামলারও হিসাব নেই। সামান্য কারণে নিজেরাই কাজ সংগঠিত করে জামাতের নামে চালিয়ে দেওয়ার অভ্যাসটি তাদেরই ছিল। সম্মানিত দিনী ভাইয়েরা, এরপরে তারা দেখল যে জামাতে ইসলামীকে বন্ধ করা যায় না, থামিয়ে রাখা যায় না। এরপরে সিদ্ধান্ত নিল জামাতে ইসলামীর নিবন্ধন বাতিল করতে হবে, জামাতে ইসলামীর প্রতীক কেড়ে নিতে হবে। নিবন্ধন বাতিল করা হলো, বাতিলের জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হলো, কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী নিভে যায় নাই। বরং আমরা যতটুকু জানতে পেরেছি, দুই হাজার ছয় সালে ঢাকায় যে রোকন সম্মেলন হয়েছিল, সেই রোকন সম্মেলনে বাংলাদেশ জামাতে ইসলামীর রোকন সংখ্যা ছিল ছাব্বিশ হাজারের কোঠায়।
এত জুলুম, নির্যাতন, নিষ্পেষণ করার পরেও বাংলাদেশ জামাতে ইসলামীর রোকন সংখ্যা বর্তমান লক্ষাধিক। বাংলাদেশ জামাতে ইসলামী কি কমে গেছে, হারিয়ে গেছে, দেশ থেকে পালিয়ে গেছে? এটা ভেসে আসা কোনো সংগঠন নয়, এটা কচুরি পানার মতো সংগঠন নয়। এ সংগঠনটি কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত নিখুঁত একটি ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাতে ইসলামী। আমরা জামাতে ইসলামীকে নিখুঁত করবার জন্য যত রকমের পরীক্ষা, আমরা সকল পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তীর্ণ করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা আমাদেরকে নির্যাতন করা হয়েছে, আমরা সহ্য করেছি। আমাদেরকে জেলখানায় বন্দি রাখা হয়েছে, আমরা সহ্য করেছি। আমাদের ফাঁসির রশিতে ঝোলানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সাবেক আমির জামাত মতিউর রহমান নিজামী সেই ফাঁসির রশিটাকে ধরে চুমু খেয়ে তিনি বলেছেন, ফাঁসির রশি তোমাকেই সাক্ষী রেখে বলছি, নিরপরাধ একটি মানুষকে তোমার উপরে ঝুলিয়ে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ফাঁসির রশি পর্যন্ত তিনি নিজ পায়ে হেঁটে গিয়েছিলেন, কাউকে ধরতে দেন নাই। অতএব ফাঁসির রশিতে ঝুলেও আমরা প্রমাণ করেছি, বাতিলের সামনে মাথা নত করা যাবে না, প্রয়োজনে জীবন উৎসর্গ আমরা করতে রাজি আছি। যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো আমাদের আল্লামা, গোটা পৃথিবীর মুসলমানদের কলিজা, কলিজার স্পন্দন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ আলাই, তাকে তেরোটি বছর যাবৎ জেলখানায় আটকিয়ে রেখে অমানবিক নির্যাতন করা হলো। শেষ পর্যন্ত তার যেদিন ফাঁসির রায় হয়েছিল সেই দিন দুপুরের পর থেকে পরের দিন পর্যন্ত একশত সাতষট্টি জন মানুষ অকাতরে তাদের জীবনগুলো উৎসর্গ করেছিলেন। আমাদের জীবনগুলো চলে যাবে, তারপরেও আল্লামা সাঈদীকে আমরা মুক্ত করব ইনশাআল্লাহ। এই স্লোগান দিয়ে একশো সাতষট্টি জন মানুষ জীবন উৎসর্গ করেছেন, না করেন নাই? শেষ পর্যন্ত হাসপাতালের বেডে ইনজেকশন দিয়ে তাকে দুনিয়ার থেকে বিদায় করা হয়েছিল। তার বিদায়ের মাত্র এক বছর পরেই যারা এ দেশ থেকে জামাতে ইসলামীকে, ইসলামকে নিঃশেষ করে দিতে চেয়েছিল, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকেই নিঃশেষ করে দিয়েছেন।
সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আজকেও আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশে ওই রেশিওতে এখনো জামাতে ইসলামের নেতা কর্মীদেরকে রাজাকার তোকমা দেওয়া হচ্ছে। রাজাকার বলে বলে আজ তারা নিজেরাই রাজাকার হয়ে দেশ থেকে পালিয়ে গেছে। আজকেও যারা রাজাকার বলছেন, আপনারা একটু হিসাব করুন, যারা আমাদের রাজাকার বলছেন আগামী দিনে রাজাকারের তোকমা নিয়ে পালিয়ে যাবেন কিনা এইটার সিদ্ধান্ত আগে গ্রহণ করুন, তারপর রাজাকার বলুন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, কাজেই জামাতে ইসলামীকে কেউ দমিয়ে রাখতে পারে নাই, আগামী দিনেও কেউ দমিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহ ভিত্তিক দেশ ও জাতি গঠনে বাংলাদেশ জামাতে ইসলামী নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে। এই কাজটি করছে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য নয়, জামাতে ইসলামী ইসলামী রাজনীতি করছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায়, দ্বীনের পরিপূর্ণ বিধান পালনের জন্য জামাতে ইসলামী এদেশে রাজনীতি করে যাচ্ছে। মহান আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা থেকে বাঁচার জন্য জামাতে ইসলামী রাজনীতি করে যাচ্ছে। মহান আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্যে একটি দল থাকতেই হবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্যে একটি দল থাকতেই হবে, যে দলটি সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে এবং এরাই সফলতা লাভ করবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ উদ্দেশ্যে আমরা রাজনীতি করছি। বাংলাদেশ জামাতে ইসলামী এই দলটি আল্লাহর এই জমিনে আল্লাহর আইন শাসন প্রতিষ্ঠা করার জন্যই কাজ করে যাচ্ছে। আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন, যদি এদেশে বৈষম্য মুক্ত একটি দেশ আপনারা গড়তে চান, তাহলে অবশ্যই ধর্মভিত্তিক রাজনীতির বাইরে বৈষম্য মুক্ত দেশ গঠন করার কোনো সুযোগ নেই। বৈষম্য মুক্ত দেশ গড়তে হলে আমাদের অবশ্যই ধর্মভিত্তিক রাজনীতির মাধ্যমেই বৈষম্য মুক্ত দেশ গঠন করা সম্ভব। কাজেই ধর্মীয় অনুশাসন মেনে ধর্মভিত্তিক রাজনীতি করে আমরা এ দেশটাকে বৈষম্য মুক্ত রাজনীতি, বৈষম্য মুক্ত দেশ গঠন করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। সম্মানিত উপস্থিতি, আমি আমার কথা বাড়াচ্ছি না, যেহেতু প্রধান মেহমান আছেন, ওনার মুখ দিয়ে কথা শোনা যাবে, আর আমার বাড়িও যেহেতু ময়দান দিঘি, অতএব যে কোনো সময় আমাকে পাওয়া যাবে। কাজেই আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, দেশ ও জাতি গঠনে বৈষম্যমুক্ত দেশ গঠন করবার জন্য বাংলাদেশ জামাতে ইসলামীর কাছে আসুন। সহযোগী সদস্য, কর্মী, রোকনিয়াতের শপথ গ্রহণ করে এই দেশটাকে গড়ার জন্য আপনারা সহযোগিতা করতে চান কিনা? তাহলে আমাদের কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদউফু ফিল আরদ ওয়া নাজআলহুমুল ওয়া নাজআলহুম আইম্মাতাও ওয়া নাজআলহুমুল ওয়ারিসুন। আল্লাহ তাআলা বলছেন, আমি পরিকল্পনা করেছি যাদের উপরে সবচাইতে বেশি নির্যাতন করা হয়েছে, যাদেরকে দুনিয়াতে লাঞ্ছিত করে রাখা হয়েছিল, বাংলাদেশ জামাতে ইসলামীর থেকে আর কোন দল, কোন সংগঠনকে কি এত লাঞ্ছিত করা হয়েছে? অতএব আল্লাহ তাআলা বলছেন, আমি পরিকল্পনা করেছি যাদের উপরে, যাদেরকে লাঞ্ছনা, যাদের উপরে লাঞ্ছনা করা হয়েছে, লাঞ্ছিত করে রাখা হয়েছে, আমি আল্লাহ তাআলা তাদের উপর অনুগ্রহ করব। আমরা কি আল্লাহর অনুগ্রহ পেয়েছি? আল্লাহর অনুগ্রহ পাই নাই? পাঁচই আগস্টের পরে আল্লাহ আমাদের অনুগ্রহ করেছেন কিনা? অনুগ্রহ করেছেন, আমরা অনুগ্রহ পেয়েছি। এখন আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাজাল হুম আইম্মাতান, যদি তোমরা এই অনুগ্রহ পাওয়ার পরে শুকরিয়া আদায় করো। শুকরিয়াটা হচ্ছে দুই ধরনের, একটি ইবাদত, আরেকটি হচ্ছে কাজ। কাজের মাধ্যমে শুকরিয়া আর ইবাদতের মাধ্যমে শুকরিয়া। যদি আমরা কাজ ও ইবাদতের মাধ্যমে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদের আগামী দিনে নেতৃত্ব প্রদান করব। সুবহানাল্লাহ বাড়িতে যায় বলবো নাকি? আল্লাহ তাআলা বলছেন তোমাদের নেতৃত্ব দান করব। তাহলে যদি মাঠে কাজ করি আর রাত জেগে আল্লাহর ইবাদত করি, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন তোমাদেরকেই নেতৃত্ব দান করব। আর যদি কাজ না করি, শুকরিয়া আদায় না করি, আল্লাহর শক্ত আযাব আমাদেরকে পাকড়াও করবে। তাহলে আমরা কাজ করতে চাই কিনা? যদি কাজ করি তাহলে নেতৃত্ব দেবেন, শুধু নেতৃত্ব দিয়ে ক্ষান্ত হন নাই। আল্লাহ তাআলা বলছেন ওয়ানাজাল হুমুল ওয়ারিসুন, আমি তোমাদেরকে এই দেশের ওয়ারিস বানাবো, এই দেশের কর্তৃত্ব তোমাদের হাতে তুলে দেব। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি নেতৃত্ব কর্তৃত্ব আগামী দিনে জামাতের হাতে তুলে দিতে চাই? যদি চাই তাহলে সারা দেশে একটি স্লোগান উঠেছে, সব দেখা শেষ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালা দাড়িওয়ালাদের বাংলাদেশ।
এবারে স্লোগান, সব দেখা শেষ, আগামীর বাংলাদেশ, বাংলাদেশ জামাতে ইসলামীর বাংলাদেশ। আমরা এই স্বপ্ন বাস্তবায়ন করবার জন্য কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করে, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আমার কথাগুলো শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।